জয় তারা,
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো এইটা ছিল আমাদের তারাপীঠের দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিন জানো তো সেরকম কোনো ভ্লগ করাই হয়নি, মানে বুঝতেই পারছো একেই ছোট বাচ্চা নিয়ে, তো সেইভাবে ভ্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। আর আগের দিনের ভ্লগটাও একটু বিক্ষিপ্তভাবেই শেষ হয়েছিল, কারণ দেখতেই পেয়েছিলে হয়তো লাস্ট যে ভিডিওটা করেছিলাম সেটাই তখন 1টা বাজে, তো তারপরে আর সেরকম কিছুই ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এখন মানে আগের দিন যেহেতু আমরা শ্মশানটা ঘুরে দেখিনি, দ্বিতীয় দিন আমরা শুধু ওই মহাশ্মশানটাই একটু ঘুরে দেখছিলাম। আর শ্মশানের ভিতর ঢুকে সত্যি মানে একটা অদ্ভুত রকমের ফিলিংস, কি বলবো, মানে একটা ভক্তিও যেমন আসছে, আবার একটা গা ছমছমে ব্যাপার। তো যাই হোক, আর এখানে অনেকগুলো মৃতদেহ এসেছিল, তো সেইগুলোরই কাজ হচ্ছিল আর কি। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, তারপরে আশপাশটাও একটু ঘুরে দেখলাম। তারাপীঠে বেশ কয়েকটা মন্দির আছে যেগুলো এখানে দর্শনীয় স্থান বলা যেতে পারে। তারাপীঠে আসলে অনেকেই সেইগুলো দেখতে যায়, ঘুরতে যায়। তবে বাইরে যে পরিমাণে গরম ছিল আমরা আর সেইটা আর করিনি, কোথাও আর ঘুরতে যাইনি। শুধু মহাশ্মশানটা আমাদের একটু ঘুরে দেখা বাকি ছিল, আগের দিন আসা হয়নি, সেই কারণে আমরা মহাশ্মশানের উদ্দেশ্যেই বেরিয়েছিলাম। না হলে হয়তো আজকে আমরা আমাদের হোটেল থেকে বেরোতামই না। আর শেষবারের মতো মন্দির চত্বরটাতেও একবার গিয়েছিলাম। আর আজকে কিন্তু আমি নীলকে বাইরের কোনো রান্না করা খাবার খাওয়াইনি, চাইলে খাওয়াতে পারতাম, কারণ আমাদের রান্না যিনি করছিলেন ওনারা মানে খুব পরিষ্কার পরিপাটিভাবেই রান্না করছিলেন। আর ওদেরকে বলাও হয়েছিল যে ভাতে একটা আলু দেওয়ার কথা, কিন্তু আমি আর নীলকে রান্না করা খাবারটা বাইরের খাওয়াইনি। যেহেতু আমরা রাত্রের মধ্যে বাড়ি চলে গেছিলাম, তাই একেবারে রাতে বাড়ি ফিরেই নীলকে আমি দুধ ভাত খাইয়েছিলাম, আর বাইরে বিস্কিট, ছাতু, সেরেলাক এইসবই খাইয়েছিলাম। আর এই যে এই হলো সামনে দ্বারকা নদী, যে নদীর তীরে তারাপীঠ মহাশ্মশান অবস্থিত। আর দেখতেই পাচ্ছ জলের পরিমাণটা, এখানে কিন্তু এমন কিছু জল নেই, হয়তো কিছুদিন আগে পর্যন্ত শ্মশান ডুবেছিল, তবে এখন আর সেরকম কোথাও কোনো জল নেই। আর এই যে শেষবারের মতো আমরা একবার মন্দিরটাও দর্শন করে গেলাম, মানে মন্দির চত্বরটায় এসেছিলাম, মাকেও আরেকবার দর্শন করে গেলাম। তবে বাইরে প্রচণ্ডই গরম ছিল, আমরা বেশি ঘোরাঘুরি কোথাও করিনি।
আর
ফেরার পথে এই দোকানটা থেকে আমরা কয়েকটা ছোট ছোট মা তারার ছবি নিয়েছিলাম। আর ওপরে যে মহাকালের ছবিটা দেখতে পাচ্ছ ফটো ফ্রেম, ওটাতে আলো জ্বলে, তো রিতের ওইটা পছন্দ হয়েছিল, ও একটা ফটো ফ্রেম নিয়েছিল। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে বাড়ি ফিরে আবার নতুন আরেকটা ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই বলো।
জয় তারা, জয় তারা।
জয় জয় তারা।